রচনা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ১০০০ শব্দ। ভূমিকা। পূর্ব আকাশে উঠেছে রবি, নতুন উদিত ভোর, জাগ্রত তরুণ ডাকে নওজোয়ান খুলো দৌড়, শৃঙ্খল ভেঙে বেরিয়ে এসো হোক সচেতনতা, নবজাগরণে হোক না হয় আবার নতুন স্বাধীনতা। ছাত্ররাই অজেয়। রাষ্ট্র ও সমাজ ব্যবস্থার বৈকল্যকে তুলে ধরে সমাজ ও রাষ্ট্রকে নাড়িয়ে বাংলাদেশের ছাত্ররা ২০২৪-এ রিজিম পরিবর্তন করে সফল হয়েছে। কোটা আন্দোলনের সময় সাধারণ শিক্ষার্থীদের সমন্বয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন প্ল্যাটফর্মে নানা ঘটনার মধ্য দিয়ে ৫ আগস্ট ২০২৪ সালে তখনকার সরকারের পতনের মধ্য দিয়ে ছাত্র আন্দোলনটি চূড়ান্ত পরিণতি লাভ করে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সংগঠন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন হল বাংলাদেশের সাধারণ শিক্ষার্থীদের একটি সংগঠন। ২০২৪ সালে ১ জুলাই বাংলাদেশে কোটা আন্দোলনের সময় শিক্ষার্থীদের সমন্বয়ে এটি গঠিত হয় এবং এটি কোটা সংস্কার আন্দোলন ও পরবর্তীতে অসহযোগ আন্দোলনে নেতৃত্ব দেয়, যার পরিপ্রেক্ষিতে ফ্যাসিস্ট শেখ হাসিনা পদত্যাগ করতে বাধ্য হয়। আন্দোলন সফল করার জন্য ৮ জুলাই সংগঠনটি ৬৫ সদস্য বিশিষ্ট একটি কমিটি ঘোষণা করে, যার মধ্যে ২৩ জন সমন্বয়ক ও ৪২ জন সহ সমন্বয়ক ছিলেন। প্রতিষ্ঠার পর থেকে একাধিক সমন্বয়ককে এই সংগঠনের নেতৃত্বে দেখা গেছে, যাদের মধ্যে অন্যতম হলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী নাহিদ ইসলাম, রিফাত রশিদ, সার্জিস আলম, হাসনাত আবদুল্লাহ, আসিফ মাহমুদ ও আবু বাকের মজুমদার, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় তালাত মাহমুদ রাফি, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আরিফ সোহেল প্রমুখ। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পটভূমি। ২০১৮ সালের ৪ অক্টোবর সাধারণ শিক্ষার্থীদের লাগাতার আন্দোলনের ফলে সরকার প্রথম ও দ্বিতীয় শ্রেণীর সরকারি চাকরিতে কোটা ব্যবস্থা বাতিল ঘোষণায় পরিপত্র জারি করে। তখন বাংলাদেশ সাধারণ ছাত্র অধিকার সংরক্ষণ পরিষদের নেতৃত্বে শিক্ষার্থীরা যে আন্দোলন করেছিলেন, সরকার সেই সিদ্ধান্ত মেনে নেয়। কিন্তু ২০২৪ সালের ৫ জুন সুপ্রিম কোর্টের হাইকোর্ট বিভাগ ২০১৮ সালের ৪ অক্টোবরের কোটা বাতিল সংক্রান্ত পরিপত্রটি অবৈধ ঘোষণা করেন। হাইকোর্টের এ ঘোষণার ফলে নতুনভাবে আবার এই আন্দোলন শুরু হয়। আন্দোলনকারীদের মূল দাবি ছিল কোটার যৌক্তিক সংস্কার। পরে কোটার বৈষম্য নিরসনে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নামকরণ করা হয়। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বৈশিষ্ট্য। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন একটি বুদ্ধিভিত্তিক ও অরাজনৈতিক প্ল্যাটফর্ম। এটি গণমানুষের পুঞ্জীভূত ক্ষোভ পুঁজি করে গণ অভ্যুত্থানের সিঁড়ি বানিয়ে ফ্যাসিবাদী ব্যবস্থার সম্পূর্ণ বিলোপ সম্ভাবনাময় বাংলাদেশ রাষ্ট্র এবং বাংলাদেশের রাজনীতিকে ঢেলে সাজানোর সম্ভাবনা সৃষ্টি করে। এই আন্দোলনে প্রাথমিকভাবে অংশ নিয়েছিলেন সরকারি বেসরকারি বিশ্ববিদ্যালয়, কলেজ, এমনকি প্রাথমিক ও মাধ্যমিক বিদ্যালয়গুলোর শিক্ষার্থীরা। পরবর্তী সময়ে সীমিত পরিসরে সরাসরি যুক্ত হয়েছেন শিক্ষক, অভিভাবক ও অন্যান্য সামাজিক শ্রেণী। চূড়ান্ত পর্যায়ে এই আন্দোলনে সরকার বিরোধী রাজনৈতিক দলগুলো সমর্থন জ্ঞাপন করেছে।
কারফিউ ও পরবর্তী সময় শাসক শ্রেণী ও তাদের লেজুরবৃত্তিকারী ছাড়া বাকি সব নাগরিকের প্রত্যক্ষ বা পরোক্ষ সমর্থন ও অংশগ্রহণ ছিল এ আন্দোলনে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রবিন্দু। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সূচনা হয়েছিল ঢাকা বিশ্ববিদ্যালয় থেকেই। তবে মূল প্রাণকেন্দ্র ছিল রাজু ভাস্কর্য, অপরাজেয় বাংলা কেন্দ্রীয় গ্রন্থাগার, শহীদ মিনার এলাকা, শাহবাগ চত্বরসহ গোটা বিশ্ববিদ্যালয় এলাকা। কিন্তু বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এই আন্দোলনে যোগ দিলে তাতে পুরো আন্দোলনের ঘটনা বেগবান হয়ে ওঠে। এছাড়া দেশের বিভিন্ন জেলা থেকেও ছাত্র জনতা এই আন্দোলনে যোগ দিয়েছিল, যা এই আন্দোলনকে একটি জাতীয় আন্দোলনে পরিণত করেছিল। নারী শিক্ষার্থীদের ভূমিকা। আন্দোলনের প্রথম দিকে নারী শিক্ষার্থীদের অংশগ্রহণ কম ছিল। ছাত্রীদের অংশগ্রহণ বাড়াতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রী হলগুলোতে প্রচার বাড়ানো হয়। ছাত্রীদের মিছিলে আসতে সম্ভাব্য যেসব বাধা ছিল সেগুলোর ব্যাপারে তাদের সাহস দিয়ে আশ্বস্ত করেন আন্দোলনের নেতারা। হল ও ব্যাচ ভিত্তিক ফেসবুক গ্রুপগুলোতে কর্মসূচির সময়, অর্থাৎ কখন কোথায় জড়ো হতে হবে তা বলা হয়। এই কৌশল কাজে দেয়। এক পর্যায়ে নারীদের অংশগ্রহণ উল্লেখযোগ্য হারে বেড়ে যায়। বাংলা ব্লকের ছাত্রদের ঐক্যবদ্ধ সংগ্রাম। ২০২৪ সালের ৭ জুলাই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বাংলা ব্লকেড কর্মসূচি ঘোষণা করে। তারা ক্লাস পরীক্ষা বর্জন করে। ৮ জুলাই আন্দোলনের জন্য একটি কেন্দ্রীয় সমন্বয় টিম গঠন করা হয়, যা আন্দোলনের আরও সাংগঠনিক গতি এনে দেয়। তুমি কে আমি কে স্লোগানে জেগে ওঠে দেশ। ১৪ জুলাই শেখ হাসিনার সংবাদ সম্মেলনে ছাত্রদের রাজাকারের বংশধর বক্তব্যে সারা দেশে ছাত্ররা প্রতিবাদ হিসেবে তুমি কে আমি কে রাজাকার স্লোগান তুলে ছাত্ররা আন্দোলনকে আরও তীব্র করে তোলে। রক্তে লেখা ইতিহাস। ১৬ জুলাই রংপুরের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে পুলিশের গুলিতে নিহত হয় ছাত্র আবু সাইদ। তার বুক পেতে গুলি খাওয়ার দৃশ্য সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়লে দেশ জুড়ে তীব্র প্রতিবাদ ছড়িয়ে পড়ে। সরকারের দমন পীড়ন এবং জাতির ঐক্য। বলরে বন্য হিংস্র বীর, দুঃশাসনের চাই রুধির, ঘোষদিকে এই কথায় দুঃশাসনের রক্ত চাই। ১৮ জুলাই ছাত্রদের ডাকে সারা দেশে শুরু হয় কমপ্লিট শাটডাউন। সরকারের পক্ষ থেকে মোবাইল এবং ব্রডব্যান্ড ইন্টারনেট বন্ধ করে দেওয়া হয় এবং কারফিউ জারি করা হয়। সেনা মোতায়েন হয়, কিন্তু আন্দোলন থেমে যায়নি। প্রবাসী বাংলাদেশিরা আন্দোলনের পাশে দাঁড়িয়ে টেকনিক্যাল সহায়তা প্রদান করেন, যা আন্দোলনকে গতি দেয়। একের পর এক হত্যাকাণ্ড, গুম এবং শ্বাসরুদ্ধকর দমন পীড়নের পরও ছাত্ররা আন্দোলন চালিয়ে যায়। পুলিশ এবং বিজিবির গুলিতে ১৯ জুলাই ২ শতাধিক ছাত্র জনতা নিহত হয়। হেলিকপ্টার থেকে গুলি চালিয়ে শিশু রিয়া মারা যায়, যেটি আন্দোলনকারীদের আরও উজ্জীবিত করে। অসহযোগ কর্মসূচি। ৩ আগস্ট অনির্দিষ্টকালের জন্য সর্বাত্মক অসহযোগ আন্দোলনে ডাক দেয় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। কেন্দ্রীয় শহীদ মিনারে দেওয়া হয় অসহযোগ আন্দোলনের রূপরেখা। এক দফা দাবি। ৩ আগস্ট শহীদ মিনার থেকে সমন্বয়ক নাহিদ ইসলাম সরকার পদত্যাগের এক দফা আন্দোলন ঘোষণা করেন।
শুরুতে ৬ আগস্ট বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন লং মার্চ টু ঢাকা কর্মসূচি ঘোষণা করে। তবে পরিস্থিতি বিবেচনায় সমন্বয়করা কর্মসূচি একদিন এগিয়ে এনে ৫ই আগস্ট ঘোষণা করেন। ফ্যাসিবাদী পতন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এক দফার দাবিতে ৫ আগস্ট অনেক জেলায় পাল্টাপাল্টি ধাওয়া, সংঘর্ষ এবং গোলাগুলির ঘটনা ঘটে। এতে ১০৮ জন সাধারণ নাগরিক ও পুলিশ নিহত হয়। ৫ আগস্ট শেখ হাসিনা এক দফা দাবির প্রেক্ষিতে সম্মিলিত ছাত্র জনতার এক গণ অভ্যুত্থানে পদত্যাগ করেন এবং দেশ থেকে পালিয়ে ভারতে আশ্রয় নেন। বাংলাদেশে দীর্ঘদিনের ফ্যাসিবাদী শাসনের অবসান ঘটে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রভাব ও ফলাফল। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বাংলাদেশে কোটা সংস্কার আন্দোলন এবং পরবর্তীতে অসহযোগ আন্দোলনের মাধ্যমে রাজনৈতিক পরিবর্তনের সূচনা করে। এই আন্দোলনের ফলে প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগ ঘটে এবং একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়, যা দেশে দুর্নীতি, বৈষম্য ও অসমতার বিরুদ্ধে একটি নতুন শক্তির উত্থান ঘটায়। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন গণমানুষের আন্দোলনের রূপ দেওয়াটা ছিল সবচেয়ে বড় সফলতা। বহু প্রাণের বিনিময়ে যা অর্জিত হয়েছে তা হচ্ছে সম্ভাবনাময় বাংলাদেশ রাষ্ট্র এবং বাংলাদেশের রাজনীতিকে ঢেলে সাজানোর সম্ভাবনা। উপসংহার: বুকে আগুন, চোখে স্বপ্ন, হাত ধরেছিল জনতা, গর্জেছিল রাজপথ জুড়ে নতুন আশার বহতা। শাসনের স্তব্ধ নিঃশ্বাসে জেগে উঠল ইতিহাস। জুলাইতে জ্বলল দ্বীপ, সত্য হলো বিশ্বাস। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন শুধু চাকরির ক্ষেত্রে অবাঞ্ছিত কোটা প্রথার বিরুদ্ধে নয়, এটি ছিল শ্বাসরুদ্ধকর অবস্থা থেকে দেশবাসীকে মুক্তি দেওয়ার আন্দোলন। দেড় দশক ধরে কর্তৃত্ববাদের থাবা দেশের সাংবিধানিক সব প্রতিষ্ঠানকে পঙ্গু করেছে। এই আন্দোলন ছিল একটি যৌক্তিক সামাজিক আন্দোলন, যা শহীদ আবু সাইদ, তামিম রিয়াগুব সহ শত ছাত্র জনতার রক্তে লেখা হয়েছে এক নতুন ইতিহাস। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন গণ অভ্যুত্থানের স্মৃতি ও অভিজ্ঞতা সংরক্ষণ এবং জুলাই গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষা পূরণে জুলাই গণহত্যার ন্যায় বিচার নিশ্চিত করার লক্ষ্যে সার্বজনীন জনমত গঠনে ভূমিকা রাখবে বলে আশা করি। ভিডিওটি কেমন লাগলো? এরকম ভিডিও আরও পেতে চাইলে সাবস্ক্রাইব করে নিচের কমেন্ট বক্সে জানান। ধন্যবাদ।